চাচা, আপনার নাম?
আমার নাম আবুল হাসেম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মামুন।
আচ্ছা, আপনার?
রিয়াসাত আলী খান।
আপনার?
সৈয়দ জহির হাসান।
আচ্ছা আচ্ছা।
সব অত্যাচার করেছে মানুষের উপরে, অনেক কিছু করেছে।
দোষীরা দোষ করছে, এই নেতাদের ছত্র ছায়া গিয়ে বসে।
বসিরহাটে পরিবার আছে, বসিরহাটের প্রত্যেকটা মা আমার মা, প্রত্যেকটা বাবা আমার বাবা। আমি কোনো অনুরোধ করছি না, এটা আমার আবদার আপনাদের কাছে।
আমি যে ক্লিয়ার কথাবার্তা বলছি, যারা আমাদের পাশে যখন না থাকবে না,
ওরা নেতা না, ওরা নেতা না, ওরা হচ্ছে ওই সব ধরনের লোকরাকে আমরা যদি নেতা বলি তাহলে নেতাদের অপমান হয়। সে
তাহলে ডিজির কাছে আপনারা বাইট নিচ্ছেন না কেন?
বলুন।
যে ডিজি কি ঘুমাচ্ছে?
সব এটারই খেলা। সব যারা শিক্ষিত আছে তারা চাকরি পেয়ে গেছে, তারা কি আর ঝান্ডা ধরবে পার্টির? তারা পোস্টার লাগাবে নাকি 500 টাকার জন্যে? যারা মদ মাতাল ইয়ে ও আবে যাবে, মানে কোনো কাজ, তুমি গাল দাও, যে নেতাকে এখন যত গাল দেওয়া হচ্ছে সে তখন আরো ডেভেলপ হচ্ছে।
হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত এই ভিডিওতে। আমি কমল আর আপনারা দেখছেন what India thinks. আচ্ছা, আমরা কোন রাজ্যে বাস করছি? মানে আমরা কোনো রাজ্যে বাস করছি না আমরা নর্থ কোরিয়াতে বাস করছি, কিম জং উনের রাজ্য? না সন্দেশখালি হচ্ছে আমাদের রাজ্যের মধ্যে কোনো একটি আলাদা দেশ, যেখানে কোনো এক ব্যক্তির রাজত্ব চলে, তার সরকার চলে, তার আইন চলে। মানে বুঝতে পারছি না, আমরা 2024 সালে বাস করছি আর আমাদের দেশের কোনো একটি রাজ্যের কোনো একটি জায়গাতে একটি 4.5 ফুটের লোক, মানে দেখে তো ওরকমই মনে হয়, হয়তো 2-3 ইঞ্চি ছোটো বড় হতে পারে, একটি লোক একটি লোকসভা কেন্দ্রের উপর নিজের হাতের মুঠোয় রেখেছে। লোক কী খাবে, লোক কী পরবে, লোক কী করবে, সব ওনার উপর নির্ভর। উনি গ্রামবাসীদের জমি জোর করে দখল করে নিয়েছে, বাড়ির মা বোনদের রাত্রের ভিতরে যখন খুশি উনি তুলে নিয়ে যাচ্ছেন ওনার মর্জি মতো। আর ওইসব মহিলারা যখন অভিযোগ করতে যাচ্ছে পুলিশের কাছে, পুলিশ বলছে আপনারা শিবু হাজরার কাছে যান, ওনারা আপনার সমস্যার সমাধান করে দেবে।
क्योंकि सेक साहाजाहान अपना अपना चेयर में है तो हम लोगों का हिम्मत नहीं था। उसको दिल में डर है कि हमारा बच्चा को मार देगा, हमारा पति को मार देगा, कि हमको मार देगा। हम लोग चाहते हैं सेक साहाजाहान अभी तक इसी एरिया में घूम रहा है, उसको अरेस्ट चाहिए। अभी शिबू हाजरा को अरेस्ट चाहिए। उत्तम कुमार जो अरेस्ट हुआ है वहाँ से हम लोगों को हुमकी मिल रहा है कि हम जब निकलेंगे तुम लोगों को देख लेंगे। ये हम लोगों को प्रशासन जो थाना हम लोगों का कोई भी कंप्लेन नहीं लेता है कि बोलता है आप लोग जाओ, शिबू भाई है, आप लोगों का समस्या का समाधान वही करेगा।
তার মানে পুলিশ ওখানে পুরো দলদাসে পরিণত হয়েছে। শিবু হাজরার কথা এখনকার পুলিশ উঠে বসে, শেখ শাহজাহানের কথা এখনকার পুলিশ উঠে বসে। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলছে একবার শুনুন।
আগে টার্গেট সেক সাহাজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
সেক সাহাজাহান কি করেছে? আমি তো যেদিনকে ঘটনা ঘটেছে সেক সাহাজাহান ছিল বলে আমার জানা নেই। কিছু লোকের বিক্ষোভ আমি দেখতে পেয়েছি, আমি জানি না।
দিদি, শুধুমাত্র কিছু ভোটের জন্য, ওই কেন্দ্রে জেতার জন্য আপনি শাহজাহানকে সাপোর্ট করছেন, এটা লজ্জার। আপনি জানেন না যে উনি কী অপরাধ করেছে বা উনি কী অন্যায় করেছে। তাই আমি সবাইকে বলবো, এবার আর চুপ থাকবেন না, সবাই প্রতিবাদ করা শুরু করুন, গর্জে উঠুন এই অন্যায়ের বিরুদ্ধে। আর আমি মুসলিম ভাই বোনদের বলবো, আপনারা প্রতিবাদ করুন, সে যে দলের লোক হোক না কেন, যে ধর্মের লোক হোক না কেন, ধর্ম দেখে বিচার করবেন না, যে অন্যায় করেছে তার প্রতিবাদ করুন। আপনার ধর্মের লোক বলে চুপ থাকবেন না। সে আজ হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু আপনি কী অবস্থা আছেন একবার দেখেছেন? আমরা সবাই এই দেশের মানুষ, তাই প্রতিবাদ করুন। ওইসব গুন্ডা মাফিয়া নেতাদের হয়ে একদম বেরোবেন না। আরাবুল ইসলামের কী অবস্থা হচ্ছে একবার দেখেছেন? এই নিয়ে আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী কী বলেছে একবার শুনুন।
এখন আরাবুল ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেটে ফেলা হচ্ছে, কারণ আরাবুল ইসলাম তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়েছে, সে আর এখানে দাঁড়াতে পারছে না। আর মমতা ব্যানার্জির ভাষায় দুধের গায়ে, তো দুধের গায়ে এখন দুধ দিতে পারছে না, সেই জন্য ওকে বাজারে তুলে দাও, ওকে অ্যারেস্ট করে দাও। এখন শওকত মোল্লাকে হয়তো ফুল প্লেসে খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে।
উনি হয়তো ভাবছেন যে ওনাকে সাপোর্ট না করলে মুসলিম ভোট আমরা হারিয়ে ফেলবো, কিন্তু অ্যাকচুয়ালি মুসলিমরা কী ভাবছে? তো আমি আমাদের রাজ্যে মুসলিম ভাইদের সাথে কথা বলেছিলাম, তারা কি শাহজাহানকে সমর্থন করে? তারা কি বলছে একবার দেখুন। আর বন্ধুরা, তোমরা ভিডিও দেখছো কিন্তু অনেকেই সাবস্ক্রাইব করছো না, তো আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এটা করতে পারবো না। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক রিস্ক নিয়ে ভিডিও বানাই। আর হ্যাঁ, আমি গ্রামের ছেলে, অতটা স্মার্ট নই, অতটা গুছিয়ে বলতে পারি না। তবে এটা ঠিক করে নিয়েছি যে প্রতিবাদ করবো, সে যে অন্যায় করুক না কেন, মানুষের আওয়াজ আমি তুলে ধরবো, মানুষ কী চায় সেটা আমি তুলে ধরবো, মানুষকে আমি সচেতন করবো। চাচা, আপনার নাম?
আমার নাম আবুল হাসেম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মামুন।
আচ্ছা, আপনার?
রিয়াসাত আলী খান।
আপনার?
সৈয়দ জহির হাসান।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই শুনেছেন যে কিছুদিন আগে সন্দেশখালী এক টিএমসি নেতা সেক সাহাজাহান, তার বিরুদ্ধে একটি অভিযোগ এসেছে দুর্নীতি ইস্যুতে। তিনি কয়েক হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন এবং তার সঙ্গে এরকম অভিযোগ আসছে তিনি গ্রামবাসীদের জমি জোর করে কাড়িয়ে নিয়েছেন এবং তার বিরুদ্ধে একটি গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, কিন্তু এখনও অবধি তিনি গ্রেপ্তার হননি।
খবরে যা শুনছি গ্রেপ্তার হওয়া স্বাভাবিক। ও মানুষের উপর অত্যাচার করেছে, মানুষের উপরে অনেক কিছু করেছে, ও সাজা হওয়া উচিত আমার মত।
দোষীর তো শাস্তি পাওয়ারই যোগ্য, নীতি ছাড়া আর কিছু নেই। নিচু স্তর থেকে উপর অব্দি সবাই ওই একই গোত্রের। দোষীরা দোষ করছে, এ নেতাদের ছত্র ছায়া গিয়ে বসে যাচ্ছে। এ রাজ্যে শান্তি আসবে না। এ রাজ্যে
আরেকটা কথা, ওখানকার এমপি হচ্ছে নুসরত জাহান, উনি একবার ওখানে দেখতে যান যে মানুষ কী অবস্থা আছে বা কী করছে, কিন্তু ভোট নেওয়ার সময়
ওই তো বললাম তো, উনি তো কোনো রেসপন্স নেবেননি, দেখেন উনারই হয়তো কাছের লোক।
আপনাদের হয়ে, আপনাদের জন্য, আপনাদের পাশে থেকে আমি আপনাদের কষ্ট, আমি আপনাদের কথা পৌঁছে দেবো দিদির কাছে এবং পৌঁছে দেবো দিল্লিতে। এইটা আমি কথা দিলাম আপনাদের। আমি বাড়িতে আজকে বলে এসেছি যে আমার বসিরহাটে পরিবার আছে, বসিরহাটের প্রত্যেকটা মা আমার মা, প্রত্যেকটা বাবা আমার বাবা। আমি কোনো অনুরোধ করছি না, এটা আমার আবদার আপনাদের কাছে যে আপনাদের বাড়ির মেয়ে বলে আমাকে সমর্থন দিতেই হবে।
অভিনেতা বা অভিনেত্রী যদি ভোটে দাঁড়ায় তাদেরকে কি মানুষের ভোট দেওয়া উচিত বা ভাবা উচিত?
না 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 না, মোটেই না, মোটেই না।
আমি তো বলছি, যা হয়েছে ক্লিয়ার কথাবার্তা বলছি। যারা আমাদের পাশে যখন না থাকবে না, সে মানুষের কি ভোটে দাঁড়ানো উচিত নয়? তুমি ভোটে দাঁড়িয়ে গেলে সব কিছু করে নিলে।
আপনি কি মনে করেন সেক সাহাজাহান যেটা করেছে আর কি, উনি গ্রেপ্তারের যোগ্য কি যোগ্য নয়?
গ্রেপ্তার যোগ্য।
সেক সাহাজাহানকে গ্রেপ্তার করা উচিত কি উচিত নয়?
হ্যাঁ, উচিত তো 100%।
না, আমি তো এক জিনিসের আছি যে
না, একটা কথা বলছি আপনাকে।
প্রমাণ
না না প্রমাণ না, ওই যে ইডির উপরে যে হামলা করেছে এটা তার কোনো অধিকার নেই হামলা করার। তোমাকে আইনের কাছে যেতেই হবে, কোর্ট তো একদিন না একদিন মামলা হবে, 2-4 বছর।
আমরা দেখেছি কিছুদিন আগে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়েছে, তাহলে ঝাড়খণ্ডে একজন মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়ে গেলে ওখানে কোনো একটা কোনো গন্ডগোল হয়নি, তাহলে এখানে একটা সামান্য নেতা তাকে গ্রেপ্তার করতে গিয়ে ইডি মাথা ফাটিয়ে।
হ্যাঁ, ওরা নেতা না, ওরা নেতা না, ওরা হচ্ছে ওই সব ধরনের লোকরাকে আমরা যদি নেতা বলি তাহলে নেতাদের অপমান হয়। সেদের লোককে আমাদের বলতে হবে মাফিয়া, মাফিয়া টাইপের নেতা আছে তারা।
আমি বলবো, বলছি তাহলে আপনারা ডিজির কাছে বাইট নিলেন না কেন?
হ্যাঁ বলুন। কে ডিজি?
ডিজি, কলকাতা ডিজি যে আছে।
না, আমার অত বড় চ্যানেল নেই, আমি সামান্য।
না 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 না, বলছি যে এত যে বাইট দেখাচ্ছে, তাহলে ডিজির কাছে আপনারা বাইট নিচ্ছেন না কেন?
হ্যাঁ বলুন।
যে ডিজি কি ঘুমাচ্ছে?
ঠিক, বাস্তব।
হ্যাঁ, আপনি বলছেন যে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ঠিক আছে, উনার কথা কি ডিজি শুনবেন?
তার মানে আপনি বলতে চাইছেন যে উনি গ্রেপ্তারের যোগ্য, কিন্তু আমাদের যে পুলিশ বা ডিজি আছে তিনি এটাকে
উনি ঘুমাচ্ছেন, ডিজি ঘুমাচ্ছেন, যত আইএস অফিসার, যত আইপিএস অফিসার, তারা সব ঘুমাচ্ছে। আপনি একটা জিনিস বলুন, আমার গভর্নর গেছেন, আজকে 36 ঘন্টার বেশি হয়ে গেছে, উনিও ঘুমাচ্ছেন। এই লোকটা ক্রিমিনাল, একে ধরুন, আর নাহলে ওরা রিজাইন দিক।
রিজাইন।
একটা পুলিশ পাত্তাখোরকে ধরে নেবে, ওর ছাল তুলে দেবে এখানে। আপনি সব এটারই খেলা, সব এটারই খেলা, আর কিছু না। ওই যে মরছে মারছে, দেখবেন আপনি ইলেকশনের সময় সবাইকে বিরিয়ানি খাওয়াবে, মদ খাওয়াবে, সব পার্টির নেতারা, কিন্তু এই কোটি কোটি টাকা খরচ করছে, লাখ লাখ টাকা খরচা করছে, কিন্তু করোনা কালে এই নেতারা কত হেল্প করেছে লোককে, সেটা আপনারা নিজেই লোকের কাছে জিজ্ঞেস করবেন, ওরা বলে দেবে পকেট থেকে কত খরচা করেছে।
আমি ভালো কথা বললাম। এখানে আমি আরেকটা কোশ্চেন করছি যে এই রাজনৈতিক দলগুলো যে আছে ওনারা কি মুসলিম লোকগুলোকে ইউজ করে শুধুমাত্র রাজনীতি করার জন্য, না ওনারা সত্যি কোনো ভালো চান?
না, যার মুসলিমকে না, অশিক্ষিত লোকদেরকে ইউজ করে, মুসলিম না, হিন্দু মুসলিম সব ধর্মে যারা অশিক্ষিত আছে তাদেরকে ইউজ করে। ঝান্ডা কি শিক্ষিত লোক, যারা শিক্ষিত আছে তারা চাকরি পেয়ে গেছে, তারা কি আর ঝান্ডা ধরবে পার্টির? তারা পোস্টার লাগাবে নাকি 500 টাকার জন্যে? যারা মদ মাতাল ইয়ে ও আবে যাবে, মানে কোনো কাজকর্ম নেই যাদের, তারা এইসব যায়, চলো 500 টাকা পাবো, 1000 টাকা পাবো, মদ খেতে পাবো, বিরিয়ানি খেতে পাবো। এখন আপনি জানেন নাকি যে এখন যে মিছিলি নিয়ে যাওয়ার সময় পয়সা দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে, ভিড় দিয়ে একটা সব পার্টিরা, সব পার্টিরা।
পয়সা দিয়ে ভিড় একাট্টা করছে।
কোন জায়গাতে কি আছে, সব টাকা পয়সারই খেলা। আর যে এমপি হয়ে যাবে, এমএলএ হয়ে যাবে, ও আমাদের কিছু করবে না, সে নিজের সাত গোষ্ঠীর ঠিক করে নেবে, নিজের সাত গোষ্ঠীর ঠিক করে নেবে। যে একটা কাউন্সিলর ইলেকশন হয়, সেখানে একটা কাউন্সিলর 20 লাখ টাকা 25 লাখ টাকা ইলেকশনে খরচা করে দিচ্ছে জিতার জন্যে। কেন ইনভেস্টমেন্ট করছে? প্রফিট করার জন্য এটা। আর যতই তুমি গাল দাও, যে নেতাকে এখন যত গাল দেওয়া হচ্ছে সে তখন আরও ডেভেলপ হচ্ছে। আর এখন ম্যাক্সিমাম প্রচার কাদের হচ্ছে? যে মার্ডারিস্ট, ক্রিম, যত নেতা আছে, আপনি বিজেপি হোক, কংগ্রেস হোক, টিএমসিতে, আর কিছু না। আপনি কাউকে, কোনো নেতাকে ভালো বলতে পারবেন না, সেই যুগটা চলে গেছে। এটা কলিযুগও না দাদা, এটা হচ্ছে ঘোর কলিযুগ, ঘোর কলিযুগ। এটা ভালো চিন্তা করারই, যে যারা চিন্তা করে তারা ঠিক মতন খেতেও পায় না।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, যাতে আমি এরকম ভিডিও আরও বানাতে পারি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।